ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী তমা মির্জা একজন নাচের মেয়ে হিসেবে নিজেকে ছোটবেলা থেকে গড়ে তুললেও অভিনেত্রী হিসেবে পেয়েছেন প্রতিষ্ঠা।
এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো।
এরই মধ্যে বেশ কিছু সিনেমায় তিনি নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন, পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। গেল কয়েক বছর ধরে তিনি আলোচনায় ছিলেন নির্মাতা রায়হান রাফির সঙ্গে প্রেম নিয়ে। সেই প্রেমের সম্প্রতি ইতি ঘটেছে। তমা ও রাফি দুজনই নিশ্চিত করেছেন তারা কোনো প্রেমের সম্পর্কে নেই। রাফি বন্ধুত্ব আছে দাবি করলেও তমা সেটাকেও সিলগালা মেরে দিয়েছেন। সেই সঙ্গে রাফির পরিচালনায় কোনো কাজ না করার ইঙ্গিতও দিয়েছেন সম্প্রতি এক সাক্ষাৎকারে।
প্রেমের লাট্টু ফুটছে মনে।
সেখানে এই নায়িকা কথা বলেন প্লাস্টিক সার্জারি প্রসঙ্গে। তমা বলেন, প্লাস্টিক সার্জারি বাংলাদেশে হয় না, বাইরে যেসব দেশে হয় সেটা খুবই ব্যয়বহুল। একটা সার্জারিতে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা খরচ হয়, তারপর সেটা মেনটেন করতে হয় বছরের পর বছর। আমাদের দেশে তারকাদের নামের সাথে মন গড়া ট্যাগ লাগিয়ে দেয় অনেকে যে সুগার মামি সুগার ড্যাডি আছে, অনেক টাকা পায় তারকারা, যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু যারা জানেন না কেবল তারাই এসব গুজব ছড়ায়। আসলে সুগার ড্যাডি থাকলেও প্লাস্টিক সার্জারি করা সম্ভব হয় না, এটা অনেক বেশি ব্যয়বহুল, সেই সঙ্গে এর মেনটেন করাটাও খুবই ঝামেলার। বারবার গুজবের শিকার হন দাবি করে সুড়ঙ্গ ছবির এই নায়িকা বলেন, গুজবের তো মা বাপ নেই, আমাকে নিয়ে নানা গুজবই ছড়িয়েছে। কখনো শোনা গেছে আমি প্লাস্টিক সার্জারি করেছি, কিছুদিন আলোচনা হয়েছে পরিচালকের সঙ্গে প্রেম করছি, সেই পরিচালককে কারোর সঙ্গে কাজ করতে দেই না, তার সব কাজ আমিই করি। আবার কখনো রাজনৈতিক নেতাদের সঙ্গে জড়িয়ে বিভিন্ন গুজব ছড়িয়েছে, এ সবই গুজব।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.